তোমাদের জন্য আবারও নিয়ে চলে আসলাম নতুন একটা ভিডিও। আমি এখন লোড করে বেরিয়ে পড়েছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর ভিডিও বানাচ্ছি। এখন এই বিটি কলেজ মোড়ে দাঁড়িয়ে আছি। বিটি কলেজ মোড় পার করে চলে আসলাম এয়ারপোর্টে। দেখো সব এয়ারপোর্টের মানে তোমার মেট্রো লাইনের সব কাজ হচ্ছে এই রাস্তার সাইড দিয়ে। এয়ারপোর্ট পার করে এখন এই বিরাটির দিকে যাচ্ছি আমি। আমার গাড়িতে এখন মাল আছে টোটাল ওই এখন যাচ্ছি আমি কুষ্টিয়া। কুষ্টিয়ার থেকে চলে যাবো একদম সিধা তোমার ইয়েতে ইয়ের দিকে, মানে হাজরা, ভবানীপুর, ভবানীপুর দিয়ে ওখান থেকে বজবজ যাবো। ঠিক আছে, এই এখন বিরাটি ঢুকছি, বিরাটি সিগন্যাল পার করছি। এই সব এই যে মলটায় কাজ হচ্ছে, ঠিক আছে, এই সব এয়ারপোর্ট মানে আড়াই নম্বর দিয়ে ঢুকে বেরিয়ে পড়েছি। এখানেও সব এই দেখো কত কাজ হচ্ছে মেট্রো লাইনে, তোমরা সব দেখতে থাকো। এই মেট্রোর যে মানে আন্ডারগ্রাউন্ড যে মেট্রো, সেই মেট্রোর কাজ চলছে এখানে। একভাবে বহুত দিন ধরে কাজ চলছে। রাস্তাঘাটের অবস্থা খুব খারাপ, খুব জ্যাম পড়ে ওই জায়গাটায়। তাও রাস্তাটা চওড়া বলে অতটা জ্যাম পড়ে না। যাই হোক, সল্টলেক স্টেডিয়াম চলে আসলাম। ওখান থেকে সিধা একদম এইসব বাঁদিকে দেখতে পাচ্ছ তোমরা সল্টলেক স্টেডিয়াম। এই কিছুদিন আগে এখানে অপরাধ হয়েছিল, তখন ভিডিও করতে পারিনি অবশ্যই। এখন সিধা চলে এসেছি চিংড়িঘাটায়। এইসব বাঁদিকে তোমার পুকুরটা আছে, এখানে বসার জায়গা আছে, সুন্দর ঝিল। তোমরা এখানে আসতে পারো, বসতে পারো, দেখতে পারো, মজা নিতে পারো। সুস্বাদু হাওয়া এখানে থাকে, বুঝেছো? এই একটু দেখানোর জন্য ভিডিও করলাম, ভিডিও তো এমনি করছি না, অনেকদিন পরে বানাচ্ছি আর কি। এই সায়েন্স সিটি চলে আসলাম, সায়েন্স সিটি সিগন্যাল। এখান থেকে ডান দিক নিয়ে নেবো আমি। এই সায়েন্স সিটি মোড় থেকে দাঁড়াও এক্ষুনি জুম করে দেখাচ্ছি। এই দেখো, এই সব হচ্ছে সায়েন্স সিটি সিগন্যাল। এখান থেকে ডান দিক চলে যাবো একদম। এই ডান দিক ধরে চলে আসলাম। মানে এখান থেকে কুষ্টিয়া ঢুকে যাবো। এই সামনের সিগন্যাল থেকে কুষ্টিয়ায় মাল নামাতে হবে তো, মানে মেডিসিনের গাড়ি তো, তোমার কুষ্টিয়ায় কুষ্টিয়ায় মাল নামানোর জন্য আস্তে আস্তে দেখাবো সব জায়গায়। এখন ফাইনালি কুষ্টিয়ায় ঢুকছি। এই কুষ্টিয়ায় চলে আসলাম। এই সময় ডেলিভারি বয় মাল টাল নামিয়ে ভিডিও করছি। এইসব মাল নিয়ে যাবে এখন ওই ঘরটাতে। মানে সবসময় ফোনে কথা বলতে থাকে, কোন গার্লফ্রেন্ডের সাথে কথা বলে কে জানে, কিছু বলার নেই, বলি আর ফোন রেখে দেয়। এই ওখান থেকে চলে আসলাম হাজরায় মাল দিতে। এই হচ্ছে হাজরা মোড়। এখান থেকে সিধা চলে যাবো বজবজ। এই দেখো, এই বজবজ ব্রিজের কাছে চলে এসেছি। এই ব্রিজটা পার হয়ে বজবজে মাল দিয়ে চলে আসবো। বজবজ ব্রিজটা খুব বড়, খুব বড়। এটা মানে বজবজ ব্রিজ না, সরি বাটানগর ব্রিজ। ঠিক আছে, বজবজে মাল দিয়ে সিধা চলে আসলাম ধর্মতলা। রাত হয়ে গেছে, ওইদিকে মাল দেওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, একটু ঝামেলায় পড়ে গেছিলাম বলে।
এই যে ধর্মতলা পার করে আমার এই হেল্পারটাকে নামাবো এবার। এই সে এমজি রোড, এমজি রোডের এখানে চলে এসেছি। এসে এখানে নামাবো, হেল্পারটাকে নামিয়ে দিয়েছি। তা তোমার এই সিগন্যাল পড়ে গেছে নামাতে নামাতে, এই হেল্পারটাকে নামিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কি সেন্ট্রাল এভিনিউ, আচ্ছা আচ্ছা ভুলে গেছিলাম, যাই হোক নামটা মনে পড়ছিল না। এই সেন্ট্রাল এভিনিউ পার করে সিধা চলে আসলাম তোমার ইয়ে শ্যামবাজার পার করে আরজি করের আগের সিগন্যালটাতে। এখান থেকে সিধা আরজি করের সামনে চলে যাবো, আরজি করের সামনে দিয়ে বাড়ি যাবো। দেখছি আরজি করের সামনে তো পুলিশ টুলিশ আছে কি না আছে দেখি। প্রায় প্রায় আরজি করের সামনে দিয়ে যাওয়া হয়। দেখি রাত হয়ে গেছে তো, এই সাড়ে এগারোটা বারোটা বাজে। এত রাত্রে এই ঘটনাটা হওয়ার পরে প্রথম যাচ্ছি আরজিকর হসপিটালের সামনে। দেখাচ্ছি তোমাদেরকে পুলিশ টুলিশ কত কি আছে না আছে। দেখা যাক আরজিকর হসপিটাল গেটের সামনে যা। এই তো আরজিকর হসপিটাল গেটের সামনে চলে এসেছি। তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো কত পুলিশ আছে এখানে। গেটের সামনে বেশি পুলিশ নেই, ওই দশ বারোটা মতন পুলিশ আছে। আর ওই এখান থেকে বেরানোর সময় দেখলাম ভেতরের দিকে অনেকগুলো পুলিশ রয়েছে। এই পুলিশগুলো যদি আগে থাকতো আর কি বলবো, কিছু বলার নেই। এই ঘটনার বিষয়ে তো সবই জানো। এই সিধা আরজিকর পার করে ডায়মন্ড প্লাজা চলে আসলাম। এই রাত্রে সব লাইট ফাইট বন্ধ, সেই জন্য দেখা যাচ্ছে না। যাই হোক, এই নাগের বিয়ার নাগের বাজার ব্রিজে উঠবো এবারে, ডায়মন্ড প্লাজা পার করে। এই সব নাগের বাজার ব্রিজ চলে এসেছে। ডায়মন্ড প্লাজা আর নাগের বাজার ব্রিজ তো পাশাপাশি, আর কি বলবো তোমরা সবাই তো জানোই, তাও যারা যারা জানো না দেখে নাও আর কি। এই নাগের বাজার ব্রিজে উঠছি। আজকের ভিডিও।